শুনছেন কবিতা জীবনানন্দ দাশের কবিতা সেদিন এ ধরনীর। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। সেদিন এ ধরনীর সবুজ দ্বীপের ছায়া, উতরল তরঙ্গের ভিড় মোর চোখে জেগে জেগে ধীরে ধীরে হলো অপহত, কুয়াশার ঝরে পড়া আতসের মতো। দিকে দিকে ডুবে গেল কোলাহল, সহসা উজান জলে ভাটা গেল ভাসি। অতিদূর আকাশের মুখখানা আসি বুকে মোর তুলে গেল যেন হাহাকার। সেই দিন মোর অভিসার মৃত্তিকার শূন্য পেয়ালার ব্যথা একাকারে ভেঙে বকের পাখার মতো সাদা লঘু মেঘে ভেসেছিল আতুর উদাসী। বনের ছায়ার নিচে ভাসে কার ভিজে চোখ, কাঁদে কার বারোয়ার বাঁশি, সেদিন শুনিনি তাহা। ক্ষুধাতুর দুটি আখি তুলে অতি দূর তারকার কামনায় আখি মোর দিয়েছিনু খুলে। আমার শিরা উপশিরা চকিতে ছিঁড়িয়া গেল ধরণীর নারীর বন্ধন। শুনেছিনু কান পেতে জননীর স্থবির ক্রন্দন। মোর তরে পিছু যাক মাটি মা তোমার, ডেকেছিল ভিজে ঘাস হেমন্তের হিম মাস জোনাকির ঝাড়। আমারে ডাকিয়াছিল আলেয়ার লাল মাঠ, শ্মশানের খেয়াঘাট আসি, কঙ্কালের রাশি, দাউ দাউ চিতা। কত পূর্বজাতকের পিতামহ পিতা, সর্বনাশ ব্যসন কামনা। কত মৃত গোক্ষুরার ফনা, কত তিথি, কত যে অতিথি, কত শত যোনিচক্র স্মৃতি করেছিল উতলা আমারে। আধো আলো আধেক আধারে মোর সাথে মোর পিছে এলো তারা ছুটে। মাটির বাটের চুমু শিহরে উঠিল মোর ঠোঁটে রোম পুটে। ধুধু মাঠ, ধান ক্ষেত, কাশফুল, বুনো হাঁস, বালুকার চর, বকের ছানার মতো যেন মোর বুকের উপর। এলোমেলো ডানা মেলে মোর সাথে চলিল নাচিয়া। মাঝপথে থেমে গেল তারা সব শকুনের মতো শূন্যে পাখা বিথারিয়া। দূরে দূরে আরো দূরে আরো দূরে চলিলাম উড়ে। নিঃসহায় মানুষের শিশু একা অনন্তের শুক্ল অন্তপুরে অসীম আঁচলের তলে। স্মিত সমুদ্রের মতো আনন্দের আর্তকোলাহলে উঠিলাম উথলিয়া দুরন্ত সৈকতে, দূর ছায়াপথে পৃথিবীর প্রেত চোখ বুঝে। সহসা উঠিল ভাসি তারকা দর্পণে মোর অপহৃত আননের প্রতিবিম্ব খুঁজি। ভ্রূণভ্রষ্ট সন্তানের তরে মাটিমা ছুটিয়া এলো বুক ফাটা মিনতির ভরে। সঙ্গে নিয়ে বোবা শিশু, বৃদ্ধ মৃত পিতা, সূতিকালয়ে আর শ্মশানের চিতা। মোর পাশে দাঁড়ালো সে গর্ভিণীর খোপে। মোর দুটি শিশু আখি তারকার লোভে কাঁদিয়া উঠিল তার পীনস্তন জননীর প্রাণ।
জরায়ুর ডিম্বে তার জন্মিয়াছে যে স্মিত বাঞ্ছিত সন্তান, তার তরে কালে কালে পেতেছে সে শৈবাল বিছানা শাল তমালের ছায়া। এনেছে সে নব নব ঋতুরাগ, পৌষ নিশির শেষে ফাগুনের ফাগুয়ার মায়া। তার তরে বৈতরণী তীরে সে যে ঢালিয়াছে গঙ্গার গাগরি, মৃত্যুর অঙ্গার মথি স্তন তার ভিজে রসে উঠিয়াছে ভুঁড়ি। উঠিয়াছে দূর্বাধানে শোভি, মানবীর তরে সেজে এনেছে মানবী। মশলা দরাজ এই মাটিটার ঝাঁঝ ঝেঁঝেরে জেরে কেন তবে দুদণ্ডের অশ্রু অমানিসা? দূর আকাশের তরে বুকে তোর তুলে যায় নেশাখোর মক্ষিকা তৃষা। নয়ন মদিনু ধীরে শেষ আলো নিভে গেল পলাতকা নীলিমার পারে। সদ্য প্রসূতির মতো অন্ধকার বসুন্ধরা আবরি আমারে। শুনলেন কবি জীবনানন্দ দাশের কবিতা সেদিন এ ধরনীর। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।